সত্তর নম্বর তৃতীয় গীত দেখুন। ইসরায়েল ও বিশুদ্ধ হৃদয়দের প্রতি নিশ্চয়ই ঈশ্বর দয়ালু। আলেলুয়া। মানে কার প্রতি ঈশ্বরের করুণা থাকবে, কারা দয়া লাভ করবেন? আঠারোটি গীতও নয়। দয়ালুদের প্রতি তিনি দয়া দেখান এবং এই কঠিন দিনে আমাদের কাছে কিছু নেই বলে দেখানোর স্বভাব আছে কি, নাকি কোনো ধরনের ছদ্মবেশ আছে? আমরা কি মানুষের মন জয় করার জন্য আমাদের ভক্তি ও সম্মান দেখাচ্ছি? মানুষ দেখে আমাদের প্রশংসা করুক বলে কিছু করছি কি? তুমি কি কাজগুলো পরিকল্পনা করছো? এটা আমাদের ভাবা উচিত। আমাদের কোনো গোপন উদ্দেশ্য আছে কি? বলে তোমার কোনো হিডেন এজেন্ডা আছে কি? কোনো কাজের পেছনে তোমার কোনো স্বার্থপর চিন্তা বা উদ্দেশ্য আছে কি? তুমি যদি ভালো কাজ করো, সেটা ঈশ্বরের জন্যই করা উচিত, কিন্তু তার পেছনে কোনো চালাকি, কপটতা, অভিনয় বা মুখোশ থাকা উচিত নয়। এটাই মানে ঈশ্বরের স্তোত্র যারা করেন তারা কতটা সরলভাবে জীবন যাপন করতেন। আসল জীবন তো ঈশ্বরই দিয়েছেন। আশীর্বাদ, এই জীবন যেই দিক না কেন, এগুলো ঈশ্বরই দিয়েছেন। তাই আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। সরকার যদি প্রশংসা করে সে ধন্য, কিন্তু ঈশ্বরের সন্তুষ্টি কিভাবে পাব? তোমার আত্মায় কখনোই কপটতা থাকা উচিত নয়। সবসময় সত্যভাবে আচরণ করো।